কম বাজেটে আকর্ষণীয় শু, আকর্ষণীয় শাড়ি, আকর্ষণীয় ড্রেস ক্রয় করতে চান তাহলে চলে আসুন মিরপুর হোপ মার্কেটে। এই ভিডিওতে থাকছে ব্যাগ থেকে শুরু করে ছোট বড়দের আকর্ষণীয় নিউ কালেকশন। এই ভিডিওতে থাকছে এ টু জেড ইনফরমেশন। পণ্যগুলোর দাম জানতে চাইলে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখতে হবে। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusaiba, welcome to my another video. প্রথমেই শুরু করছি মেয়েদের লং টি শার্ট দিয়ে। এই টি শার্ট গুলো আপনারা নিতে পারবেন অনলি দুশো টাকার মধ্যে। তো দুশো টাকার মধ্যে নিতে পারবেন এবং এখানে বিভিন্ন কালারও ছিল। পাশে রয়েছে বিভিন্ন কসমেটিক্স এর দোকান। এখানে আপনারা বিভিন্ন রকমের কসমেটিক জুয়েলারি গুলো পেয়ে যাবেন। এখানে চুড়ি, লিপস্টিক থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং অনেক পণ্যই রয়েছিল। আর এই পাশে রয়েছে বিভিন্ন লং লং টি শার্ট গুলো। এগুলো খুবই সুন্দর ছিল এবং এগুলোর প্রাইস ছিল কোনোটা আড়াইশো টাকা, কোনোটা দুইশো টাকা এবং কোনোটা তিনশো টাকা। এই সকল মার্কেটের প্রাইসগুলো দেখা গিয়েছে একেবারে এক্সাক্ট একটা অ্যামাউন্ট হয় না। এখানে দেখা গিয়েছে আপনারা যখন আসবেন কোনো পণ্য যেটা আমি দুইশো বলছি বা তিনশো বলছি সেটা দেখা গেছে হয়তো বা দামাদামি করে আপনারা আরো কমিয়েও নিতে পারেন, কারণ এগুলোর দাম কি যে যার কাছ থেকে যে যেমন নিতে পারে। যেহেতু এটা একটা ফিক্সড পণ্যের কিন্তু কোনো দোকান না যে একটা ফিক্সড পণ্য তারা লিখে রেখেছে ওই পণ্য দিয়ে মানে ওই দাম দিয়ে নেবেন এমন কিছু না। আর এই পাশে রয়েছে বিভিন্ন বাচ্চাদের ড্রেস কালেকশন। এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন সর্বনিম্ন সাতশো টাকা এবং ছয়শো টাকার মধ্যে। হিউজ কালেকশন রয়েছিল। সো নেওয়ার সময় অবশ্যই আপনারা দেখা গিয়েছে একটা প্রাইস বলে নেবেন, দামাদামি করে নেবেন, কারণ দেখা গিয়েছে যখন দামাদামি করবেন সেক্ষেত্রে দেখা গিয়েছে দামটা কিন্তু আরো কমে যাবে বা এরা কিন্তু যার কাছ থেকে যেরকম দাম রাখতে পারে। আর এই পাশে রয়েছে বিভিন্ন খিমারগুলো। এগুলো আপনারা লিলেন কাপড়ের মধ্যেও পাবেন এবং সুতি কাপড়ের মধ্যেও পাবেন। এগুলো সাড়ে পাঁচশো টাকা করে পড়বে। আর যেগুলো সুতি ছিল ওগুলো সর্বনিম্ন আপনারা নিতে পারবেন দেড়শো টাকার মধ্যে। এবং এই দোকানটাতে আপনারা বিভিন্ন রকমের হেজাব কালেকশন গুলো পেয়ে যাবেন। এই পাশে রয়েছে বিভিন্ন গজ কাপড়গুলো ওয়ান পিসের। এখানে বিভিন্ন ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন। ওড়না পড়বে একশো টাকা করে, আর গজ কাপড় যেগুলো ছিল ওগুলো আপনারা একশো টাকা করে নিতে পারবেন। এটা খুবই সুন্দর আকর্ষণীয় একটা ড্রেস ছিল। এটা টুপি ছিল, সাথে কিন্তু খুবই একেবারে কালারিং করা এবং এগুলো ছাপাগুলো খুবই আকর্ষণীয় ছিল। এগুলো সর্বনিম্ন সাড়ে পাঁচশো টাকা করেছিল। সো সাড়ে পাঁচশো টাকার মধ্যে আপনারা এই আকর্ষণীয় পণ্যগুলো ক্রয় করতে পারেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন বোরকা কালেকশন। এই বোরকা কালেকশনের প্রাইসগুলো দেখা গিয়েছে এক্সাক্ট কোনো দাম না ওইভাবে, কোনোটা সাতশো টাকা বা কোনোটা আটশো টাকা, কোনোটা এক হাজারও আছে। এবং যখন নেবেন অবশ্যই আপনি একটি দামাদামি করবেন, কারণ যেহেতু দামাদামি করার অপশন আছে অবশ্যই দামাদামি করে নেবেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন হেজাব কালেকশন। এখানে আপনারা বিভিন্ন কালেকশন গুলো পেয়ে যাবেন। আর যারা একটু ওয়েস্টার্ন ড্রেস পরতে পছন্দ করেন এবং অনেক আপুরাই আমার ভিডিওতে বলেছেন আপু ওয়েস্টার্ন ড্রেসের দোকান দেখান, তো সেক্ষেত্রে আপনারা হোপে এসে একটু সামনের দিকে আসলে আপনারা বিভিন্ন ওয়েস্টার্ন কালেকশনের দোকানগুলো পেয়ে যাবেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের থ্রি পিস কালেকশন গুলো সর্বনিম্ন পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে যেমন দেখুন একটা ফিক্সড করা প্রাইস দিয়েছে, তো এখানে আমি বলতে পারবো যে এটা একেবারে একটা ফিক্সড প্রাইসের মধ্যে আপনারা নিতে পারবেন। আর এই স্কার্টগুলো যারা কিনবেন অনলি সাড়ে তিনশো টাকা করে। যেহেতু এগুলো একটু জর্জেটের মধ্যে ছিল, সো এই জন্য এগুলো একটু রেঞ্জও বেশি ছিল। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের টু পিস কালেকশন গুলো, এগুলো একেবারে পিওর সুতি কাপড়ের ছিল। তো এগুলো আপনারা নিতে পারবেন অনলি সাড়ে তিনশো টাকা এবং সাড়ে পাঁচশো টাকার মধ্যে। আর এই পাশে রয়েছে বিভিন্ন গাউন ড্রেসগুলো, এগুলো আপনারা নিতে পারবেন আড়াইশো টাকা করে। তো আড়াইশো টাকার মধ্যে আপনারা খুব আকর্ষণীয় ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আর এই পাশে দেখুন এগুলো রং বেরঙের আহ ড্রেসগুলো রয়েছে, এক একটার কালার এক এক রকম ডিফারেন্ট ছিল। তো জোড়া পাঁচশো টাকা বলেছিল, সেক্ষেত্রে এক পিস আড়াইশো টাকা করে পড়বে। তো এখান থেকে আপনারা যার আসলে যেই কালারটা পছন্দ সে এখান থেকে চুজ করে নিতে পারেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন শু কালেকশন। তো এখানে বাচ্চাদের এবং বড়দের সবারই আছে, সো এখান থেকে বিভিন্ন রকমের শু কালেকশন ক্রয় করতে পারেন। আর পাশে রয়েছে একটি বোরকার দোকান। এই বোরকার দোকানের বোরকাগুলো খুবই আমার কাছে আকর্ষণীয় মনে হচ্ছিল, মানে দামের দিক থেকে, যেহেতু এগুলোর দামটা খুবই কম ছিল, মাত্র তিনশো টাকা এবং চারশো টাকার মধ্যে আপনারা হিউজ কালেকশন বোরকা কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন কাপ, পিরিচ, প্লেট। সো এখানে দেখা গিয়েছে এক একটা পণ্যের দাম এক এক রকম। যে প্লেটটা আমি এখন হাতে ধরেছি এটা যেমন একশো বিশ টাকা ছিল, কাপ ছিল একশো টাকা করে, বিভিন্ন রকমের পণ্যগুলো ছিল। এখানে বিভিন্ন জুয়েলারি প্রোডাক্টগুলো আছে। সো এগুলো ক্লিপগুলো আপনারা দেখা গেছে পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন ড্রেস কালেকশন। এই ড্রেসগুলো অনলি আপনারা পাঁচশো টাকা থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। যেহেতু এগুলো ওয়ান পিস না, এগুলো টু পিস ছিল। আর এই পাশে বিভিন্ন ওয়েস্টার্ন ড্রেসগুলো রয়েছিল, এগুলো সর্বনিম্ন দুইশো থেকে তিনশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এখানে হিউজ কালেকশন রয়েছিল। তো আপনারা দেখা গিয়েছে যে যেটা পছন্দ করেন আর কি সে সেরকমের এখান থেকে ক্রয় করতে পারেন। এবং এখানে বিভিন্ন রকমের কালারও রয়েছে, যাদের দেখা গিয়েছে ওয়েস্টার্ন ড্রেস খুব পছন্দ তারা এখান থেকে নিতে পারেন। তো অনেক আপুরাই আমার ভিডিওতে কমেন্টস করেছেন যে ওয়েস্টার্ন ড্রেসের দোকান দেখান আপু, তো তাদের জন্য দেখিয়ে দিলাম। তো আপনাদের জন্য আমি অনেক কষ্ট করে ভিডিও করি, অবশ্যই আমার ভিডিও যারা দেখছেন দয়া করে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই পাশে রয়েছে বিভিন্ন আহ প্যান্টের দোকানগুলো। সো এখানে বিভিন্ন রকমের আহ পায়জামা, প্লাজো রয়েছে, সো এখান থেকে আপনারা ক্রয় করতে পারেন। আর পাশেই রয়েছে দেখা গিয়েছে বিভিন্ন প্যান্টের দোকানগুলো, এই পাশে রয়েছে বিভিন্ন বোরকার দোকানগুলো। তো এখানকার বোরকাগুলো সর্বনিম্ন আপনারা সাতশো টাকা এবং আটশো টাকা বা কোনোটা বারোশো টাকা, বিভিন্ন প্রাইজেরই আছে। তো আপনি যখন নেবেন অবশ্যই একটা দামাদামি করে নিতে পারবেন। আর এগুলো বিভিন্ন ওয়েস্টার্ন ড্রেস, এই ড্রেসগুলো সর্বনিম্ন দেখা গিয়েছে সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এখানে হিউজ কালেকশন রয়েছে এবং বিভিন্ন কালারও ছিল। তো দেখা গিয়েছে যে যেই রকমের আসলে পছন্দ করেন এখান থেকে ক্রয় করতে পারেন এবং সাইজ অ্যাভেলেবেল আছে। পাশে রয়েছে বিভিন্ন রকমের শু কালেকশনের দোকানগুলো। এই শু কালেকশন গুলো আপনারা সর্বনিম্ন দেড়শো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। তো এখানে আকর্ষণীয় আকর্ষণীয় অনেক শু কালেকশন গুলো ছিল।
আর এই শু কালেকশনগুলোর প্রাইস ছিল সাড়ে তিনশো টাকা করে। তো আপনারা দেখা গিয়েছে নেওয়ার সময় দামাদামি করতে পারবেন। আর এখানে রয়েছে বিভিন্ন জুয়েলারি কালেকশনগুলো, এগুলো সর্বনিম্ন আপনারা বিশ টাকা এবং দশ টাকার মধ্যে নিতে পারবেন। এখান থেকে যেই প্রোডাক্টটাই আপনি ক্রয় করেন না কেন অনলি বিশ থেকে দশ টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন ওয়েস্টার্ন ড্রেস। তো আমার ভিডিওতে অনেক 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 কমেন্টস এসেছিল যে ওয়েস্টার্ন ড্রেসের দোকান দেখাবেন আপু, তো তাদের জন্য আমি এই ভিডিওটাতে কিন্তু তাদের আহ আবদারগুলো রাখার ট্রাই করেছি। বিভিন্ন ওয়েস্টার্ন ড্রেসের দোকানগুলো আমি শেয়ার করে দিচ্ছি। আর এখানে দেখুন বিভিন্ন গেঞ্জি কালেকশনগুলো রয়েছে, এগুলো সর্বনিম্ন আপনারা ষাট টাকা করে ক্রয় করতে পারবেন। আর এই পাশে অবিশ্বাসকর অফার চলছে, মানে একেবারে অবিশ্বাস করার মতো বিষয়টা। এগুলো সর্বনিম্ন পঞ্চাশ টাকা। তো পঞ্চাশ টাকার মধ্যে আপনি দেখা গিয়েছে মনের মতো করে হিউজ কালেকশন এখান থেকে ক্রয় করতে পারেন। যেটাই নেবেন না কেন অনলি পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। আর এই পাশে দেখুন, এই পাশে ড্রেসগুলো খুবই সুন্দর ছিল, এগুলো অনলি ষাট টাকা করে। তো এখান থেকে আপনি যেটাই নেন না কেন অনলি ষাট টাকার মধ্যে নিতে পারবেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন কাপড়ের দোকানগুলো। তো এই কাপড়গুলো দেখা গিয়েছে অনলি দুইশো টাকা এবং কোনোটা আড়াইশো টাকা। তো দেখা গিয়েছে এখানে হিউজ কালেকশন ছিল, কোনোটা কাতানের মধ্যে ছিল, কোনোটা একেবারে সুতির ছিল, প্রিন্টের ছিল। আর এই পাশে রয়েছে বিভিন্ন বোরকা কালেকশন গুলো, এগুলো সর্বনিম্ন একশো টাকা করে। যেগুলোই নেন একশো টাকার মধ্যে আপনি হিউজ বোরকা কালেকশন গুলো ছিল, আপনি একশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। যারা দেখা গিয়েছে বোরকা নিতে চান একটু অল্প দামের মধ্যে, তো তারা এখান থেকে নিতে পারেন। আর এই ওয়েস্টার্ন ড্রেসটা দেখুন কত সুন্দর, এটা সর্বনিম্ন একশো টাকা। যেটাই ক্রয় করবেন না কেন একশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন হিউজ ওয়েস্টার্ন ড্রেসগুলো। আর এখানে দেখা গিয়েছে বাচ্চাদের বিভিন্ন রকমের ব্যাগ কালেকশন গুলো রয়েছে, তো সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি দোকানগুলো। আর এই পাশে রয়েছে বিভিন্ন শু কালেকশন গুলো, এগুলো সর্বনিম্ন যেটাই নেন না কেন অনলি দেড়শো টাকার মধ্যে আপনারা ক্রয় করতে পারবেন। তো এখানকার ম্যাক্স ম্যাক্স জুতাগুলোই দেখা গিয়েছে দেড়শো টাকার মধ্যে নিতে পারবেন। আর এগুলো দেখা গিয়েছে আহ তারা সর্বনিম্ন একটা প্রাইসে দিচ্ছিল অনলি দেড়শো টাকা। তো দেড়শো টাকার মধ্যে তারা কিন্তু এই পণ্যগুলো দিয়ে দিচ্ছিল। সো এই পাশে রয়েছে বিভিন্ন রকমের ড্রেস কালেকশন গুলো, এগুলো দেখা গিয়েছে ওয়ান পিস ছিল সর্বনিম্ন দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যে আপনি ক্রয় করতে পারবেন। আর এখানে বিভিন্ন রকমের কালার ছিল, যে যেই কালার পছন্দ করেন সে সেভাবে পছন্দ করে নিতে পারেন। বিভিন্ন অলমেটের দোকান রয়েছে, সর্বনিম্ন তিরিশ টাকা থেকে শুরু করে একশো টাকার মধ্যে রয়েছে। আর এই পাশে রয়েছে নিত্য প্রয়োজনীয় বিভিন্ন এক্সেসরিজ পণ্যগুলো। তো এখানে দেখা গিয়েছে আলু কাটার মেশিন, তারপরে এখানে দেখা গিয়েছে বিভিন্ন রকমের মেশিন, সবকিছুই আপনি পেয়ে যাবেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের ড্রেস কালেকশন গুলো। তো এখান থেকে আপনি হিউজ কালেকশন ক্রয় করতে পারবেন এবং এগুলোর প্রাইসও একেবারে কম ছিল, ওই দুইশো আড়াইশো টাকার মধ্যে। আর এই পাশে রয়েছে বিভিন্ন স্টিকার বা বাচ্চাদের খেলনাগুলো। তো আপনারা দেখা গিয়েছে এখান থেকে বিভিন্ন রকমের খেলনা বা স্টিকার ক্রয় করতে পারেন। এখানে দেখা গিয়েছে বিভিন্ন রকমের চামচ আছে এবং নিত্য প্রয়োজনীয় যত সরঞ্জাম আছে সবকিছু এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এগুলো সর্বনিম্ন তিরিশ টাকা, পঞ্চাশ টাকা এবং বিভিন্ন প্রাইজেরই ছিল, একশো টাকার মধ্যেও ছিল। দেখা গিয়েছে এই যে যেমন এই চামচটা কত সুন্দর, এগুলো পঞ্চাশ টাকা করেছিল। পাশেই রয়েছে বিভিন্ন রকমের ব্যাগ কালেকশনের দোকানগুলো। এখানে আপনারা সর্বনিম্ন ব্যাগগুলো নিতে পারবেন অনলি পাঁচশো টাকার মধ্যে। তো যেটাই ক্রয় করেন না কেন একেবারে পাঁচশো টাকা, পাঁচশো টাকার মধ্যে দেখা গিয়েছে আপনাদের মনের মতো করে ক্রয় করতে পারেন এবং কোনোটার প্রাইস ছিল সাড়ে পাঁচশো টাকা। সো দেখা গিয়েছে এক একটার এক এক প্রাইস ছিল। তো পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে এই দোকানগুলোতে আপনারা বিভিন্ন ব্যাগ কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন বিভিন্ন কাচের বাটিগুলো। সো এগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এগুলো দেখা গিয়েছে একশো টাকা করে বাটিগুলো ছিল, কোনোটা একশো বিশ টাকা করে ছিল। আর এই পাশে রয়েছে বিভিন্ন ভ্যাস লাইট, যারা দেখা গিয়েছে ভ্যাস লাইট পছন্দ করেন তারা এখান থেকে নিতে পারেন সর্বনিম্ন দেড়শো টাকা করে। আর এই কাপড়গুলো সর্বনিম্ন দুইশো টাকা করে ক্রয় মানে আপনারা ক্রয় করতে পারবেন। এখানে হিউজ কালেকশন রয়েছে, কাতান থেকে শুরু করে একেবারে জর্জেট শাড়ি, কাপড় সবকিছু রয়েছে এখানে। তো দেখা গিয়েছে টাঙ্গাইলের কাপড়ও আছে, সর্বনিম্ন আপনারা দুইশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। সো যেটাই নেন না কেন অনলি দুইশো টাকা। আর এই পাশের শাড়িগুলো দেখুন, এগুলোও কিন্তু খুবই সুন্দর ছিল। সো এই শাড়িগুলো আপনারা সর্বনিম্ন দুইশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন, দুইশো থেকে তিনশো টাকা। সো এখানে হিউজ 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 কালেকশন রয়েছে। তো আপনারা দেখা গিয়েছে দুইশো থেকে তিনশো টাকার মধ্যে আপনারা এই আকর্ষণীয় শাড়িগুলো ক্রয় করতে পারবেন। এবং যারা দেখা গিয়েছে একটু কম বাজেটের মধ্যে শাড়ি ক্রয় করতে চান তারা কিন্তু আপনারা মিরপুর হোপ মার্কেটে এসে এই শাড়িগুলো ক্রয় করতে পারেন। এবং এখানে আপনারা দুইশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে আপনাদের মানে দেখা গিয়েছে মনের মতো করে পছন্দ করে নিতে পারবেন। আর এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন শাহআলী মার্কেটের ভিতরে। এখানে বিভিন্ন হেজাব কালেকশনগুলো রয়েছে। যারা দেখা গিয়েছে একটু গর্জিয়াস হেজাব পছন্দ করেন তারা এখান থেকে ক্রয় করতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।